এই সাদা খিচুড়িটা আমার বাসার সবার খুবই পছন্দের, কারণ এটা খেতে অনেক মজা হয়। এটা কিছু ছাড়া এমনিতেই খেতে ভালো লাগে, তবে এটা ভর্তার সাথে যেমন মজা তেমনি রোস্ট, কোরমা, মাংসের সাথেও অনেক বেশি মজা লাগে। ঈদের দিনের সকালের নাস্তায় এরকম খিচুড়ি আমাদের খুবই পছন্দ। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। বিশেষ করে নতুন রাঁধুনিদের তো খুব কাজে আসবে, কারণ কিভাবে সফট মোলায়েম ঝরঝরে খিচুড়ি রান্না করা যায় একদম এ টু জেড সব টিপস সহ বলবো। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন রান্নার আগে রেসিপিটা আরেকবার টুক করে দেখে নিতে পারবেন। তিন কাপ নিয়ে নিলাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল, হাফ কাপের চাইতে একটু বেশি নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা অবশ্যই আগে টেলে নিয়েছিলাম, ভাজা মুগ ডাল। আর হাফ কাপের চাইতে কম নিয়েছি মুসুর ডাল, মুসুর ডালটা অল্প নিয়েছি। পোলাওয়ের চালের সাথে কিন্তু মুগ ডালের ফ্লেভারটা বেশি ভালো লাগে, এই জন্য মুগ ডালটা পোলাওয়ের চালের খিচুড়িতে আমি সবসময় বেশি দিই। আর চাল ডাল সব কিছু একটা পাত্র দিয়ে আমি ভালো করে মেপে নিলাম। এই অনুপাতেই আমি পরবর্তীতে পানি ব্যবহার করব। চাল ডাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে একটা প্যান গরম করে তার মধ্যে তিন টেবিল চামচ তেল দিয়ে দুই টুকরা দারচিনি, পাঁচ ছয়টা দিলাম সবুজ এলাচ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, তিনটা লবঙ্গ দিলাম, ছয় সাতটা কাজু বাদাম দিলাম, সাথে মন চাইলে কিশমিশও দেওয়া যায়, তবে এগুলো অপশনাল। তবে সামান্য একটু শাহি জিরা আর একটু জয়ত্রী দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। একটা ছোট রসুন কুচি করে দিয়ে দিয়েছি আর দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে এগুলোকে হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ জিরার গুঁড়া আর দেড় চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এগুলোকে দিয়ে আমি এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে সব কিছুকে জাস্ট মিক্স করে নিচ্ছি, পানি দিয়ে কষানো লাগবে না। এই মশলার মধ্যে এখন যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম ওগুলো পানি থেকে তুলে পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম, সাথে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে এখন নেড়ে চেড়ে চালটা স্বাদটে ভাব হওয়া পর্যন্ত একটু ভেজে নেব, তাহলে রান্নার পরে খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। আর চাল ডাল ধুয়ে যে একটু সময় ভিজিয়ে রেখেছি এই কারণে চাল ডালের মধ্যে একটা সফট ভাব থাকবে। যে পাত্রটা দিয়ে চাল আর ডাল একসাথে মেপে নিয়েছিলাম ওই পাত্রটার মধ্যেই চাল আর ডালের ঠিক দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির মধ্যে দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম। আর এরপরে চুলার আঁচটা বাড়িয়ে রেখে এর মধ্যে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই রান্নাতে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগে। বাড়তি আছে নেড়েচেড়ে রান্না করতে করতে যখন চাল ডাল আর পানি সমান সমান হয়ে গেছে তখন এই পর্যায়ে একটুখানি ঝোল চেখে দেখলে কিন্তু লবণটা যদি বাড়তি মনে হয় তাহলে এটা রান্নার পর একদম পারফেক্ট হয়। আর কম মনে হলে একটু লবণ দিয়ে নেড়ে তারপর চুলার আঁচটা একদম দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করে হালকা হাতে একটু নেড়ে নিচের রাইসগুলো উপরে আর উপরের রাইসগুলো নিচে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রান্না করলেই দারুণ মজাদার ঝরঝরে এবং মোলায়েম খিচুড়ি রেডি। রান্নার একদম শেষ পর্যায়ে ইচ্ছা করলে কেওড়া জল বা ঘি অ্যাড করা যায়, এতে করে বাড়তি একটা ফ্লেভার যোগ হবে। কিন্তু আমি চেখে দেখেছি এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ, এজন্য আমি বাড়তি আর কিছুই দিই নাই। তবে যাদের রেস্টুরেন্টের খিচুড়ি খুব বেশি পছন্দ তারা অবশ্যই একটু কেওড়া জল দিয়ে দিবেন, তাহলে দেখবেন রেস্টুরেন্টের ফ্লেভারটা চলে আসবে। আমার তো এই খিচুড়িটা ভর্তার সাথে খেতে, তারপর রোস্ট বা কোরমা মাংস যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আর এটা এত মজা হয়, এটা খালি খালি এমনিতেই খেতেও অনেক ভালো লাগে। এই খিচুড়িটা দেখেন, চাল ডাল সব কিছু দেখেই কিন্তু মনে হচ্ছে একদম আস্ত আস্ত আছে, অথচ ধরলে একদম গলে যাচ্ছে, মুখে দিলেই মোলায়েম, সফট আর জুসি একটা ভাব আছে। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালাম।